আমরা এখন একটা কাস্টম চ্যালেঞ্জে আইছি। আমরা এখন একটা কাস্টম খেলবো, দেখা যাক ঢুকতি না ঢুকতি। আমাকে এখনো কাস্টম চ্যালেঞ্জে ডাক দিল ভাই, বড় ভাই বিগার। এখনো ওয়ান বি ওয়ান কাস্টম দেওয়ার সাথে স্টার দিয়ে দিল ভাই। দেখা যাক কি দেওয়ার সাথে স্টার নিয়ে নিল ভাই।
নিয়ার সাথে স্টার্ট নিয়ে নিল, দেওয়ার সাথে না।
দেখা যাক কি আমি পারবো এর সাথে। দেখতে থাকেন ভাই,
যদি হেড বাদ দে, হেড হেড বাচ্চা না।
খেলা হবে, তাও খেলা হবে। টোকা টেকে নিয়ে নিলাম। ওই ম্যাচে ঝামেলা হয়ে গেছে। এখন আমরা বটলা তো এই ডাব্লিউ এম নিয়ে খেলতেছে ভাই। কোন জায়গায় ও? এ বট উপরে বসে মারতেছে ভাই। ওরে ভাই, শালা নুবরে হে, নুবরে হে, নুবরেরা সারা এ ডাব্লিউ এম নিয়ে খেলে না ভাই। নিশ্চয়ই নিতে থাক। আমরা ভাই বটলা মানুষ না যে এ ডাব্লিউ এম নিয়ে খেলবা না। যদি মরেও যায় তাও এ ডাব্লিউ এম নিয়ে খেলতাম না ভাই। ওর মনে হয় সিট একটু খারাপ আছে ভাই মনে হচ্ছে। তাও সে আমার বড় ভাই, দুঃখিত তার নামে এত খারাপ বলার জন্য। সে কোথায়? ডাউন করে দিলাম, কিন্তু কিল কনফার্ম হয়নি এখনো। কই কই ভাই তুই? তোকে তো আমি খুঁজে বেড়াচ্ছি।
ওপি লেভেলে মারামারি, তিন তিন।
তাহলে তুই এডব্লিউ নিয়ে আয় তাহলে বাবা যদি আসি এডব্লিউ
ওরে ভাই ইউটিউবে আবার চলে গেছে।
যদি মারিস, তুই যদি এডব্লিউ দিয়ে মারতে পারিস তাহলে তোর ভালো হবে, মানে ই হবে।
ওরে বটরা, পরে ম্যাচে দিবানি ভাই,
হুম
পরে ম্যাচে হবে, পরের রাউন্ডে।
রাউন্ড এই পরে রাউন্ড
আবার এই ঢুকতেছে লাস্টে উইথ পিকার দিয়ে লাস্টে ইউটিউবে ঢুকে গেছে, ইউটিউবে ভিডিও চলে এলো। এখন সে ওপি লেভেলের খেলা দিচ্ছে। আমার মারিস না, আমার শুধু গেমে ঢুকতে দে ভাই। ওয়েট কর, ওয়েট কর, অত পাট নিস নে, পাওয়ার মনে হচ্ছে মেলা দেখাচ্ছ। সিট খারাপ আছে তোর, আমি
तू क्या लेकर रखा है तूने? भाई भाई बगा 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 बगा
শুধু আমার গেমে ঢুকতে দে ভাই।
ये भाई तो তুমি আমার মারতেছো, তোমার তো আমি ড্রোন দিয়ে দেবো।
দাঁড়া দুই মিনিট লাগাতে দে, শুধু ঢুকতে দে। শুধু গান পাইনি বলেই তো মাইরটা খাওয়ানি মনে হচ্ছে।
তোর কাছে গান ফুট রয়েছে।
এখনে কিন্তু নেট এখনো আসি নাই, এখন লাইন পাই নাই। তুই কোথায়? কোন রাতে মেরে দেয়, আমার আবার ল্যাগ দিচ্ছে। দামি ফোন তো, আইফোন থার্টি প্রো ম্যাক্স, আর সে আবার এ ডাব্লিউ এম প্লেয়ার, কিন্তু ল্যাগ ওপি লেভেলের ল্যাগ। সে আবার এ ডাব্লিউ এম দিয়ে ওয়ান ট্যাপ মারতে, ওয়ান ট্যাপের শব্দ। ওই শুধু মুখটা দেখা।
ওই ডাব্লিউ নিয়েছি বলে পাহাড়টা
এই নে। ওরে ভাই তুই মরবি।
তুই মরবি ভাই, মরবি।
ডেজার্ট খেলতেছি, খেলতেছি ভুলে গেছি।
আরে ভাই
আর বাদ আসছি মেরে আমি এটা নিতে গেছি। এ তো এবারে তো এডব্লিউ নেই, এডব্লিউ
তুই এ ডাব্লিউ এম নিয়ে খেলবি, খেল তুই। ওপি লেভেলের খেলা, three versus three versus four. ওরে তুই জানবি নে ভাই। ওরে ভাই এটা বলে পাতায় মারতেছে বটলার মতো। এই বটলারের পাতায় পুতায় মারে।
কাছাকাছি এসে নিয়ে যাবেন।
ওরে ভাই আমার তাকায় দেখছিস ওর কে?
ওরে ভাই, ফোর ভার্সেস ফোর, ভয়ঙ্কর লড়াই। লাস্টে শর্ট গান দিয়ে মেরে দিল, মেরে দিল। তাই কি হয়েছে, অহংকার নেই। আরে বটলা মানুষটা কি উপরে থাকে? এ বটলা নিচে আয়, মেলা পারস যদি নিচে আয় ভাই। বটলা তোমাকে আমি এমনি বলি না। ফাটাফাটি লড়াই, four versus five. Hello guys, মেরি তো করতে দিবেন ভাই, দুই নম্বরই করে এরম ভাবে মারে।
লাস্ট ম্যাচ গাইস, এটা হ্যাকার দেয় এমনি যায়।
না না না।
ওপি লেভেলে ফাটাফাটি লড়াই, ম্যাচ উইনার।